ফেরত বাইক রে
আসসালামু আলাইকুম।
এই তো পরে আমি আপনার রুম আইছি। হ্যাঁ, আপনার রুম আইছি।
এই বেরো মেসেজ এই নেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে থাকবার কি দাদাই করিস বুঝলাম।
আচ্ছা, হ্যাঁ।
শেষ, গরু মাংস কাটা শেষ, আর মুরগি কাটবা লাগছে।
বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, সব একবার কেটে হেলাইছে।
কি করবো, বড় হয়ে গেছে গা।
মিস্ত্রি কাটাকাটির মধ্যে বেশি সুবিধা না,
এটা সরে আনো, সরে আনো।
এক জায়গায়।
এটার মধ্যে
হ্যাঁ,
মুরগি আলাদা রাখ।
এখন দিলে কোন আলাদা না চিনিতে।
পাক করার জন্য পেঁয়াজ কাঁঠাল লাগবে আছে, আদা রসুন মশলাপাতি সব এই জায়গায়।
মানে পানি ঢোকায় না, 150 গ্রাম পানি লাগে। হ্যাঁ,
তাহলে তো পাল্লা পাত্তার না, পাল্লা পাত্তার না।
150-200 গ্রাম পানি লাগে।
হয়েছে, মুরগি কাটা শেষ, গরুর মাংস কাটা শেষ।
এটা আমার কাছে
পায়াস পাক করব। এই যে দুধ দিবা লাগছে পায়াসে।
আলু তো ভাঙিয়েছে।
বানায় আছে।
লেখার মধ্যে
পায়েস পাক করা চালু হয়ে গেছে।
সব সুইটে দেবো, মাংস গরুর মাংস তো এক খুঁজে পাওয়া যাবে।
এখন পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ। পায়েসের মধ্যে আজকে কলা দিব আমরা।
আপনারা দাওয়াত দিচ্ছেন,
এখন এই কিশমিশ দিয়ে দিব, দেখেন
তাই না যাবো গা, বেশি করলে পরে দুই মাস যাবো।
কিশমিশ নিয়ে দিলাম। ওইতে থেকে এখন
কালকে তো খালি খাওয়াই দাওয়াত মুরগি না।
মিষ্টি সময় সেম ঠিক নাই, একবার
গরুর মাংস মাহান চলবার লাগছে। এখন
আমি খাই না।
আলমগীর ভাই সব অর্ধেক ফালিয়ে দিছে। রসুন ওই যে এনে উমর থেকে উঠাইছি, ওই যে একটা টুকরে ওই বলের ভিতরে থান, ওই যে নিচে।
নাই ওয়াশ কর নাই,
গরুর মাংসটা সেরকম করে মাখিবার লাগছে আলমগীর ভাই, মিক্স করবার লাগছে। আমার ভাই যে কলা চলিবার লাগছে পায়েসে দেওয়ার জন্য।
এটার দরকার নেই না, ছেড়ে দেবেন।
ইনশাল্লাহ প্রবাসীর ঈদের খাবার, ইনশাল্লাহ ঈদ আয়োজন,
থাকে তিনটে
এই তিনটে হবে,
গরিবের ঈদ।
তিনটে বার দেন না,
আর লাগবো না,
অল্প তো
কি করবো এটার ভিতরে দেবো? হ্যাঁ,
দেখেন পায়েসের মধ্যে কলা কিভাবে দেওয়া লাগে একটু শিখে রাখেন আপনারা।
পানি থেকে যাবে না।
একবারে আলুর
কলা কখনোই আলুর ছানা হয় না, কলা কলাই।
কলা কলাই, কিন্তু এখন তো গলায় তো হবে।
আমরা এখন কলা দিয়ে দিলাম পায়েসের মধ্যে।
সুন্দর করে নাড়া দিতে হবে।
দেখেন পায়েসের কালারটা কি। এখন মুরগি পাক হবে, এ জায়গায় গরুর মাংস, এ পাশে এখন মুরগি পাক হবে।
এটা রসুন না?
হ্যাঁ হ্যাঁ, রসুন সব লাগবে, রসুন যা সব দিয়ে দেন, কিছু এখানে নেই।
হ্যাঁ, দেবো, সব দেবো।
ওরা ঠান্ডা হলে আরো মিষ্টি বাড়বে রে।
মিষ্টি হইলেই
মিষ্টি হইলেই ক্ষতি ক্ষতি, মিষ্টি খাতে খাতে ঠান্ডায় এমন
আদা দেওয়া হলো।
আদা একটু বাজে হালকা দেখবেন, তাহলে গরম হবে।
মুরগি কি বাবু করবো?
হ্যাঁ,
বাবুল ভাই গেছে।
পেঁয়াজ দেওয়া হলো এখন,
ঠান্ডা হলে দেখেন কি মিষ্টি লাগে। ঠান্ডা হলে মধুর মিষ্টি হয়ে যায়। এটা খালি একটু মিষ্টি হইলে একটু
লবণ দিয়েছেন?
লবণ।
অল্প দেন, কম হোক পরে বাড়াই দেন, পরে লাগলে দেন, আর বেশি তিতে দেওয়া না, আর দেন না, লাগে পরে দেওয়া যাবে না।
আমার বড় ভাই বাবু ভাই গরু মুরগির মাংস পাক করলাছে, আলমগীর ভাই গরুর মাংস। আমার এক ভাই মিলন ভাই, সে নতুন আসছে, সবারই সহযোগিতা করবার লাগছে।
একটা পেজ আছে নাকি আছে মাংস ফ্রিজের মাংস না, ভুল ছাইড়ে দিছি ভাই, মানে
আমাদের এখন পায়েস পাক করা শেষ, পায়েস এখন বাটিতে বাড়বো।
ওই পাটার মতনই এক মানে বড় বড় রান এই করা, চাক করা, চাক করা, সেইটা হলে ঠিক আছে। সেইটা হলে
মুরগির মাংস গরুর মাংস পাক প্রায় শেষের দিকে।
দেন তো লবণ দেন মা,
মাংস জানি নরম হয় ভাই, ও আমার চাকা চাকে নাই, আপনার আপনি চাকেন।
লবণটা দেন খালি, লবণ তো অনেক কম বেশি হয়।
ও আমি লবণ আমার লবণ লাগে আপনাকে বলবো না, আমি লবণ না হইলে চলে।
তাইলে ঠিক আছে।
এই মুহূর্তে আমাদের পাক করা শেষ। এই যে জায়গায় গরুর মুরগির মাংস, দেখেন মুরগির মাংসটা লাড়া দিয়ে দেন দেখি আলমগীর ভাই। এই দেখেন আমাদের মুরগির মাংস ইনশাআল্লাহ হয়ে গেছে।
মাংস তো জাল লাগবে মনে হয়।
দেখেন পাশের এটা গরুর মাংস পাক করা শেষ। দেখেন আমাদের আলমগীর ভাই বাবুর্চি।